আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলা। তো আমরা এখানে কাজ করতেছি, এটি হচ্ছে চামাদি বাজার, অর্থাৎ উথুরার একটু সাইডে। তো আমরা এখানে কাজ করলাম 2500 মুরগির এই ঘরটি। তো দেখা যাচ্ছে যে আমি একটি দেখার বিষয় যে আসলে অনেক ভাই অনেকভাবেই খাঁচা বসায়। আমি খাঁচাগুলো বসাইছি, দেখুন এই কত সুন্দর করে। যদি ভালো লাগে আমার ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। দেখা যাচ্ছে যে অনেক সময় আমি দেখুন খাদ্যপাত্রটি কী সিস্টেমে দিয়েছি, এটি কিন্তু হুক। অনেক সময় দেখা যাচ্ছে অনেক ভাই খাঁচা বসায় যে এটার ওপর মুরগি দাঁড় হয়ে পাইপটা ঘুরে যায়, পাইপটা উল্টে যায়, খাদ্য যেগুলো থাকে সবগুলো পড়ে যায়। আমরা যে ক্লামটা দিয়েছি, ক্লামটার কারণে কিন্তু মুরগি যদি ওপাশে লাফালাফি করে, খাওয়ার সময় যদি ডিস্টার্ব করে, তাহলে কিন্তু এটা উল্টে যাওয়ার সম্ভাবনা নেই। আমরা সবগুলো এত সুন্দর করে দেখুন, আমরা পুরো ঘরটি হচ্ছে 2500 মুরগির, এখানে আমরা 2500 মুরগির কাজ করলাম। তো এখানে পাইপগুলো আমরা জাস্ট এটা শুধু স্যাম্পল দেখাইছি, কারণ পাইপগুলো তুললে দেখা যাবে না, মানে মুরগি উঠানো যাবে না, এই কারণে আমরা জাস্ট শুধু দেখাই দিয়েছি যে এইভাবে মুরগি উঠানোর পরে এইভাবে দিন, তারপর হুকগুলো আমরা দিয়ে দিয়েছি, ওরা শুধু পাইপ তুলে দেবে। তো যদি এরকম করে কোনো ভাই লেয়ার মুরগির খাঁচা খুবই অল্প খরচে বানিয়ে নিতে চায়, এবং অনেক ভাই আমাকে জিজ্ঞেস করে যে ভাই এরকম যদি আমি 1000 মুরগির খাঁচা বানাই তাহলে আমার কত টাকা খরচ আসতে পারে? সেই ভাইদেরকে বলতেছি যে ভাই আপনারা যদি এরকম করে লেয়ার মুরগির খাঁচা বানায় নিতে চান বাঁশ দিয়ে, তাহলে আপনার প্রায় প্রায় 1 লক্ষ টাকা লাগবে। পানির পাত্র এরকম, এই যে খাদ্যের পাত্র যেরকম দেখাচ্ছি এরকম উপরে পানির পাত্র থাকবে এবং A to Z যা আছে সব সহ আমাদের বিল সহ সব সহ আপনার প্রায় 1 লক্ষ টাকা আসবে। তো যদি অনেকে বলে যে ভাই এর থেকে না লোহার খাঁচা ভালো, হ্যাঁ ভাই যদি আপনার পুঁজি কম হয় তাহলে অবশ্যই আপনি আমাদের দ্বারা এই বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে পারবেন। পুরো দেখাচ্ছি খুব নিখুঁত এবং সবগুলো ড্রিল করানো দেখাচ্ছে এই যে, এবং খুব নিখুঁত সহকারে কাজগুলো করা হয়েছে দক্ষ কারিগর দ্বারা। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে এবং যদি এরকম কোনো ভাই কাজ করে নিতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।